আগের ভিডিওতেই তো বললাম যে ব্রেকফাস্টে কী কী খেয়েছিলাম, তো এখন চলে আসি লাঞ্চে। শুরুতে এক কাপ কফি খেয়ে নিয়ে বসে পড়েছিলাম প্যান্ডেলে খেতে। আর এখানে আমরা আবার বসেছি আর বাইরে শুরু হয়ে গেছে প্রচুর বৃষ্টি। আর বোতলের ঢাকনা খুলতে গিয়ে আমি টেবিলে তো জল টল ফেলে একবার সব একাকার করে দিয়েছিলাম। যাই হোক, আর তারপর ছিল ফ্রাইড রাইস আর মিক্স ভেজ। বাইরে এত জোরে জোরে বৃষ্টি পড়ছে, এদিকে প্যান্ডেলে ফ্যান চলছে, তা সত্ত্বেও এত গরম লাগছিল আমাদের, মনে হচ্ছে কখন খেয়ে এখান থেকে যাব। তারপর এলো চিকেন আর মাছও ছিল, কিন্তু মাছ আর নিইনি আমি। প্লেন রাইসও ছিল, কিন্তু আমি আর ওই পথে হাঁটলাম না। যাই হোক, তারপর এলো আলু পোস্ত। যদিও আলু পোস্ত আমার খুব একটা পছন্দের খাবার না। তারপর যা থাকে আর কি, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। আমি আবার চাটনি আর পাঁপড়টা খেয়ে ভিডিও করতে ভুলেই গেছিলাম। আর তারপর এই যে আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস। আর এই গরমে আইসক্রিমগুলো দিতে দিতেই এমনভাবে গলে গেছিলো, সব যেন আইসক্রিমের স্যুপ হয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, বাই।